জন্মাষ্টমীতে প্রতি বছরই তো তালের ফুলুরি করছি, লুচি করছি, কিন্তু এবার একটু নতুন ট্রাই করা যাক না, তালের ক্ষীর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, তালের ক্ষীর। আর এইটা তৈরি করতে ফুলুরির থেকেও কম সময় লাগে। একটা বাটির মাপ নিয়ে আমি সব কিছু দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। প্রথমে এক বাটি নিয়ে নিচ্ছি তাল, সেটাকে ভালোভাবে গরম করার পর দুশো এমএল নিয়ে নিচ্ছি দুধ। এটাকে আপনাকে বেশ ভালোভাবে মিশ্রণটাকে একই সঙ্গে ফোটাতে হবে, আর যতক্ষণ না পর্যন্ত একদম ভালোভাবে পারফেক্ট মিক্স হচ্ছে আপনাকে নেড়ে যেতেই হবে, থামলে হবে না, নাহলে নিচে জমে যাবে এবং পুড়ে যেতে পারে প্রচণ্ড তাপে। দেখতে পাচ্ছেন এবার কালারটা কত সুন্দর এসছে। এবার আপনাকে কিছু জিনিস মেশাতে হবে, যেমন চিনি। তো চিনিটা নেবেন সেই একই বাটির হাফ বাটি দেবেন, বেশি দেবেন না। কিন্তু অনেক সময় কি হয়, তালটা তেঁতো হয়ে থাকে, তো সেই সময় চিনিটা একটু বেশি দেবেন। এইটা আপনাকে একটু আঞ্জাদা করে দিতে হবে, কারণ সব জায়গায় তাল বা সব তাল তো সময় নয়। এই তালটা খুবই মিষ্টি ছিল, সেই জন্য হাফ বাটি আমি চিনি দিয়েছি। এবার যখনই ফুটে আসবে আপনাকে দিতে হবে অল্প পরিমাণে নারকেল কুড়ি। যারা নারকেল খেতে ভালোবাসো বেশি দিতেও পারো, কিন্তু আমি বলবো সে একই বাটির হাফের হাফ আপনারা নারকেল কুঁড়ো দেবেন। এরপরে এটাকে ভালোভাবে বেশ মেশাতে হবে, থামলে চলবে না, আপনাকে খুন্তি নেড়েই যেতে হবে, তবেই না তৈরি হবে আমাদের গোপালের জন্য তালের ক্ষীর। আর এইটা কে কে ট্রাই করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে নিশ্চয়ই লিখবেন রাধে রাধে। এবার কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন একদম ভাই জমে ক্ষীর হয়ে গেছে, যেমন ক্ষীর হয় না সেম টু সেম। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম জমে গেছে। এবার একটু ঠান্ডা করতে দেবেন, ঠান্ডা করার পর ওপরে একটু নারকেল কুঁড়ি দিয়ে দেবেন। এবার আমার ঘরের গোপালটা প্রথমে খাওয়ার জন্য রেডি, দেখতে পাচ্ছেন। ওহো, তো এটা সবাইয়ের ভালো লাগবে। আর কে কে ট্রাই করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি নেক্সট ভিডিওতে, এখানে জন্য বাই।